Chandannagar এর শহরের গল্প আপনারা নিশ্চয়ই অনেকবার শুনেছেন বা দেখেছেন, কিন্তু আজ আমি নিয়ে এসেছি আমাদের গ্রামের গল্প, যে গ্রাম Chandannagar থেকে প্রায় দু তিন কিলোমিটার দূরেই। আর তার সাথে দেখাবো আমাদের গ্রামের বাড়ি, যে বাড়িতে জনা পঞ্চাশেক লোক থাকে, যাকে বলে যৌথ পরিবার। তাহলে চলুন শুরু করা যাক। গুড মর্নিং, আমি স্নেহা আর ক্যামেরার পেছনে শুভ্র, আর এটা হলো আমাদের চ্যানেল Road and Air. আর আজকে আমাদের এই ব্লগের হিরোইন হচ্ছে আমার ছোট খুড়তুতো বোন বনি। আচ্ছা, আপনাদেরকে আগের ব্লগে দেখিয়েছি কলকাতা থেকে Chandannagar আসার গল্প, সঙ্গে এই গ্রামের বাড়ির কিছু ছবি। আজকে আমরা একটু গ্রামের বাড়ি আর আশপাশটা ঘুরে দেখছি, আর সব ঘুরিয়ে দেখাবে আমাদের বোন আর শুভ্র সবচেয়ে ফেভারিট শালি বনি। চলুন দেখাই। এই হলো আমাদের গ্রামের বাড়ি। এই বাড়ি সবার কাছে পাত্রবাড়ি নামেই পরিচিত। আর দূরে যতগুলোই বাড়ি দেখতে পাচ্ছেন সবই এই পাত্রবাড়ির ভাগ। আশা করি বুঝতেই পাচ্ছেন পঞ্চাশ জন লোক থাকার জন্য এতটুকুনি সাইজের বাড়ি তো চাই। আমার দাদুর বাবা চার ভাই ছিলেন, তিনারাই এখানে এসে বসবাস শুরু করেন, আর তাদের সমস্ত ডিসেন্ডেন্ট এই বাড়িতে এখন একসাথে থাকেন। আমি যখন ছোট ছিলাম এই বাড়ির সাইজ অনেকটাই ছোট ছিল, কিন্তু সময়ের সাথে সাথে জেনারেশনের পর জেনারেশন বাড়তে থাকার জন্য সব ফ্যামিলি আস্তে আস্তে নিজেদের পোর্শন বাড়াতে শুরু করে, আর তার জন্য এই বাড়িটা এখন এত বড় হয়ে গেছে। চলুন আপনাদের সঙ্গে পরিচয় করাই আমাদের এই পাত্র বাড়ির সবচেয়ে বয়োজ্যেষ্ঠ ব্যক্তির সঙ্গে। তিনি সম্পর্কে আমার ছোট দাদু হন। আমার ছোট দাদু, বয়স কত দাদু তোমার?
Ninety five.
ওহ, আর এখনও দাদু দৌড়াচ্ছে, রোজ সাইকেল করে।
হ্যাঁ,
কত কিলোমিটার দাদু?
দশ কিলোমিটার, বারো কিলো, পনেরো কিলোমিটার।
হুম।
তিরিশে শ্রাবণ রবিবার, ইংরাজি পনেরোই জুলাই কুড়ি তেইশ, সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিট তিনতলায় বসে জপ করছি। এমন সময় একটি বউ কথা কওয়া পাখি কাছাকাছি একটি গাছের ডালে বসে অনেকক্ষণ ডাকলো, তারপর উড়তে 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 চলে গেল সোজা উত্তর দিকে। মনে হলো যেন বলছে, হ্যাঁ চললাম বন্ধু, আবার এক বছর পরে ফিরে আসবো, কি জানি তখন তুমি কেমন থাকবে। বিদায় বিদায় বিদায়।
এবার ছাদ থেকে নেবে চলুন আপনাদের দেখাই আমাদের বাড়ির পুকুর আর পুকুর ঘাট।
এটা একটা পুকুর।
এটা কাদের পুকুর?
এটা বাচ্চা বাড়ির পুকুর।
তাই এইখানে আমরা ছোট থেকে স্নান করে বড় হয়েছি। এখন দেখছি অনেকটাই জল, আগে বেশ কয়েকটা সিঁড়ি নিচে জল থাকতো। এই পুকুরেই আমরা সাঁতার শিখে বড় হয়েছি। বনি,
কি?
তুইও কি সাঁতার শিখেছিস এই পুকুরে?
হ্যাঁ।
এই পুকুর ঘাটে এই স্ট্রাকচারগুলো, এই ক্রোকোডাইল আর ক্রোকোডাইলের ছানা, আর এইদিকে একটা মুন্ডু কাটা না কি একটা মানুষের মতো, এগুলো দেখে আমরা খুব ভয় পেতাম। আমাদের ভয় দেখানো হতো যদি পুকুরে আমরা নিজেরা একা একা নেমে যাই তাহলে এগুলো ধরবে, সেই ভয়ে আমরা ছোটবেলায় নামতে পারতাম না। আর তারপরে যে একটু বড় হয়ে বুঝলাম যে এগুলো শুধুই ছবি, এর সঙ্গে কোনো ভয়ের সম্পর্ক নেই, তারপরে জলে ঝাঁপিয়ে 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 সাঁতার কাটা শিখে গেছি। বনি খুব এক্সাইটেড হয়ে সজনে গাছ আর সজনে ফুল দেখাচ্ছিল, আর সাথে অশোক ফুল। আর আগে না আমরা যখন ছোট ছিলাম তখন এখানে বিশাল বড় একটা জামরুল গাছ ছিল আর একটা আম ছিল, আর আম গাছের ডালটা একদম জলের ওপর অব্দি চলে যেত। তো আম গাছে চড়ে চড়ে আমরা একদম গাছের এই যে গিয়ে ঝাঁপ মারতাম জলে। আর এই পুকুর ঘাটে আমরা সবাই বসে অনেক সময় গল্প করি, সব কাকিমারা পিসিরা সব বসে গল্প করে। আর বনি এখানে রং খেলে সবার সাথে। খেলেছিলিস তো? চা না, আচ্ছা আচ্ছা, চলো চলো চলো।
এই দেখুন আমাদের বাড়ির বৈঠকখানা। এর কিন্তু আরও একটা ফাংশন ছিল। আমার দাদুর কাকা ডাক্তার ছিলেন, আর এটা ছিল উনার ডাক্তারখানা।
এখানে আমাদের বাড়ি থেকেই এই গ্রামের একমাত্র ডাক্তারখানা ছিল, কিন্তু সময়ের সাথে অনেক দিন মাঝখানে বন্ধ ছিল। কিন্তু আমার এক ভাই ডাক্তার হয়েছে রিসেন্টলি, সে আবার এই ডাক্তারখানা শুরু করবে বলেছে। তাই আমরা সবাই অপেক্ষা করছি এই গ্রামে আবার নতুন করে ডাক্তারখানা খোলার। টাটা মিঠু কাকা।
ওই দেখুন মিতালি কাকিমা দাঁড়িয়ে আছে। চলুন একটা দারুণ জিনিস দেখাবে মিতালি কাকিমা।
আচ্ছা কাকিমা, ওই পেঁয়াজগুলো ওপরে কেন দেওয়া আছে?
ওগুলো পচবে না বলে ঝোলানো আছে। নিচে রাখলে তো পচে যাবে, ওপরে থাকলে হাওয়া বাতাস পাবে, পচবে না।
আর ইঁদুর খায় পেঁয়াজ?
ইঁদুরে পেঁয়াজ নিয়ে যায়, খায় কি না জানি না, তবে আলু খায়।
আর এই এন্ট্রান্স দিয়ে আমাদের বাড়ির উঠোনে আসা যায়।
আর এই হলো আমাদের বাড়ির পুরনো ভাগ, সবচেয়ে পুরনো ভাগ, যেখানে এই উঠোনটা আছে। এখানে আমরা ছোটবেলায় অনেক খেলা করেছি, লুকোচুরি, ক্রিকেট, কাবাডি, হাডুডু, কত কিছু খেলেছি। কাবাডি আর হাডুডু একই হলো। আর তাছাড়াও এই উঁচুটাতে, এই উঁচু অংশটাতে গান বাজনা অনুষ্ঠান আমরা করতাম। আমার জীবনের প্রথম নাচ এইখানেই হয়েছিল। আর এখানে পুরো প্যান্ডেলটা নিয়ে সব গান বাজনা, নাচ, কবিতা আবৃত্তি, যাত্রা সব করতাম আমরা বাড়িতে সবাই মিলে। আর এইখানে এইটা ছিল আমাদের ফেভারিট স্পট, লুকোচুরিতে লুকিয়ে পড়া। এখানটা অন্ধকার থাকতো আর সবাই একে অপরের জামা এক্সচেঞ্জ করে নিতাম যাতে চোর ধরতে না পারে। আর এখান দিয়ে এখান দিয়ে সব দৌড়ে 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 লুকোচুরিটা আমাদের ফেভারিট ছিল। সব ভাই বোন আর কিছু পিসি কাকারাও যারা আমাদের সমবয়সী আশেপাশে, তাদের সঙ্গে সবাই মিলে খেলতাম। এখন সবাই বড় হয়ে গেছি, আমাদের এখন আবার আমাদের যে ছোট ছোট ভাই বোন তারা এখন খেলে, তারা হয়তো খেলাটা একটু অন্যরকম এখন।
এইবার চলুন আমরা বাড়ি থেকে বেরিয়ে আমাদের গ্রামের বাগান আর ক্ষেত দেখতে যাই।
বনি কিন্তু ভীষণ এক্সাইটেড আমাদেরকে বাগান দেখানোর জন্য। আর এইখানে একটা ছোট্ট ডোবাও আছে, এটাও আমাদের এই বাড়িরই।
এখানে কত এঁচড় হয়েছে দেখুন,
ওই গাছটায় দেখ শুভ্র,
ভর্তি এঁচড়।
ঠিক যেন উকুনের মতো গায়ে গায়ে লেগে আছে।
এই জিনিসটি চেকে একবারে পাওয়া যায় না।
বনিকে দেখে আমার নিজের ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে।
হুম।
এইভাবেই আমরা দৌড়ে দৌড়ে এদিক ওদিক করতাম এই গ্রামের রাস্তাতে। হুম, মাকড়সা অভ্যাস হারিয়ে গেছে, কিন্তু স্মৃতি রয়ে গেছে। কি আছে ওদিকে? কাঁচা আম। এখন আমরা চললাম ক্ষেত দেখতে।
আপনারা কি বলেন জানি না, এইগুলোকে আমরা ঘেঁটু ফুল বলি।
আমাদের ছোটবেলায় ঘেটু গাই হতো। ঘেটু গাই ঘেটু গাই গৃহস্থের বাড়ি, এক কাটা চাল দাও কুমড়োর বড়ি, যে দেবে হাঁড়ি হাঁড়ি তার হবে সোনার বাড়ি, যে দেবে থালা থালা তার হবে সোনার বালা। এরম করে আমরা সব বাড়িতে ইয়ে করতাম, ঘেটু গাই করতাম। আর সবার থেকে চাল পেয়ে সবজি পেয়ে একসাথে ভাই বোনরা বসে ফিস্ট করতাম। সেই মনে পড়ে গেল ঘেটু ফুল, ঘেটু গাই ঘেটু গাই গৃহস্থের বাড়ি। তোরা আর ঘেটু গাস না?
না না,
হ্যাঁ, তাহলে ফিস্ট করিস কি করে? ফিস্টি করিস কি করে?
কি তো সবাই টাকা দিয়ে সবাই ফিস্ট করে।
ও, ঘেটু গাইটা এখন আর হয় না দেখছি।
একবার দু হাজার সাল বা দু হাজার, হ্যাঁ দু হাজার সালেই এই রাস্তা পুরো ডুবে গেছিল, পুরো এক কোমর জল। তখন গঙ্গার জল উপচে এসে, গঙ্গা এখান থেকে প্রায় দু তিন কিলোমিটার ওপর, উপচে এসে এত অবধি জল চলে এসেছিল। আমাদের বাড়ির পেছনের ডোবাটাও ডুবে গিয়েছিল। ঠিক আমাদের বাড়ির পেছন অবধি জলটা এলো। আমরা সব বস্তা ফস্তা সব রেখেছিলাম। তারপরে কপাল জোরে জল কমতে শুরু করে।
মানে এটা পাত্রর বাড়ির নয়।
হাত দেবনি কেন?
না,
এটা কি পোকা দেখেছিস? এইটা হচ্ছে কিন্তু পিঁপড়ে নয়, এই পোকার বাচ্চা, দেখেছিস? এগুলো কিন্তু পিঁপড়ে নয়।
আমাদের স্কুলে আছে।
হুম।
গ্রামে পুকুর আর দিঘি থাকবে না হয় বলুন? এই দিঘিটাও বিশাল বড়, আর এখানে মাছ চাষও হয়।
এইখানটা বাঁশ বাগান। আর আমাদের তখন <laughs> বড় দুষ্টু বানি, আমাদের তখন হতো বছরে একবার করে শীতকালে ফিস্ট হতো, সব বাড়ি মিলে, সবাই মিলে, পঞ্চাশ জন না থাকলেও চল্লিশ জন তো হতোই। একবার হয়েছিল এইখানে, এই বাঁশ গাছের নিচে ফাঁকা জায়গা আছে। প্রত্যেকবার হতো উনুন বানানো হতো, তারপর সব বালতি করে করে জল নিয়ে এসে সবাই মিলে রান্না হতো। আর যেহেতু দমদমটা খুব কাছে, এখানে প্রচুর প্লেন দেখতে পাওয়া যায়।
লাইফে
এখানে উনুন বানানো হয়েছিল, তারপরে মাংস, চাটনি, তরকারি, শাক, ভাত, ডাল পুরো বানানো হতো, সব কাকিমারা ঠাকুমারা মিলে।
আর স্নেহার যে একটা ছোটবেলার ছবি আছে সেটা কোথায়? কোথাকার তোলা?
অ্যালবামে।
শুভ্র আর বনির নানা রকম গল্প শুনতে শুনতে আমি ওদের পেছন পেছন চললাম ক্ষেত দেখতে। ছোটবেলায় এখানে বহুবার এলেও লাস্ট বোধহয় পাঁচ সাত বছর আগেই এসেছিলাম। ক্ষেত শুরু হলো এই ছোট ছোট পেঁপে গাছগুলোর চারা দিয়ে।
ভিন্ডি বা ঢ্যাঁড়স আমরা সবাই খেয়েছি, কিন্তু বিশ্বাস করুন আজকে আমি প্রথম ঢ্যাঁড়স গাছে ঢ্যাঁড়স দেখলাম। এই দেখুন, আর ফুলটাও কি সুন্দর না? আর এটা পুরোটাই হলো ঢ্যাঁড়স ক্ষেত।
আমার ছোটবেলা থেকেই জংলি ফুল নিয়ে খেলা করার অভ্যেসটা গেল না। আজ আরও একবার সেই গল্পই রিপিট করলাম বনির সাথে। আর এখানে বনি বেশ ভালো করে বোঝালো এটা শিম গাছ, আর এই গাছে প্রচুর শিম হয়ে আছে। ইউরোপে এটা প্রায় পাওয়াই যায় না।
কত টমেটো, গাছ শুকিয়ে গেছে কিন্তু টমেটো ভর্তি, মনে হচ্ছে পুরো লাল হয়ে আছে জায়গাটা, পুরো লালে লাল। ছোটবেলায় আমাদের রুল ছিল, গাছ থেকে যদি আম পড়ে যায় মাটিতে তাই তুমি কুড়িয়ে নিতে পারো, যদি আমরা আম গাছ থেকে ছিঁড়ি তাহলে সেটা হচ্ছে চুরি। তাই আম গাছ থেকে ছিঁড়তে পারতাম না। একবার হয়েছিল বড় বড় কাঁচা আম একদম মুখের কাছে, আমি আর ভাই, আমার ভাই ভিডিওতে দেখতে পাচ্ছেন না, আমার খুড়তুতো ভাই, দুজনে মিলে ভীষণ লোভ হয়ে গেছিলো যে ছাড়তে পারিনি, তুলে নিয়ে চলে এসেছি। বাড়িতে দেখেই পিসিরা বুঝে গেছে যে আমরা এটা পেড়ে এসেছি। তখন তো আমরা ছোট ছিলাম, জানতাম না কি করে মাটিতে থেকে তোলা আম আর পাড়া আমের মধ্যে পার্থক্য বোঝা যায়, তখন সেটা জানতাম না। তো পিসিরা দেখেই বুঝেছে এইটা পেড়ে এনেছিস, তাহলে তোকে তোদের এবার শাস্তি দেওয়া হবে, তোদের এবার অশোকতলায় নিয়ে গিয়ে শাস্তি দেওয়া হবে। আর আমাদের কি ভয়! তারপর থেকে আর কখনো আম গাছ থেকে ছিঁড়ে নিইনি। তো সেই ভাবছিলাম এখানে যে টমেটোগুলো আছে মাটিতে পড়ে সেগুলোকে আমরা নিতে পারি, কারণ এগুলো মাটিতে পড়ে আছে। আমের রুল কি টমেটোর উপরেও খাটে জানি না।
বাহ,
বনির হাতের কাজ দুর্দান্ত, প্রচুর দারুণ দারুণ জিনিস করে, আর কি সুন্দর খেলতে খেলতে।
বাঁশ পাতার অরিগ্যামি।
হুম,
বাহ,
এই দেখো বিনস হয়েছে।
হ্যাঁ দেখছি তো তাই, অনেক কটা হয়েছে রে।
আমি আগে বসেছিলাম বিনস গাছ।
আর এইটা হলো বেগুন ক্ষেত, প্রচুর বেগুন। আর ওই আসছে বনির বাবা। বনির বাবা মানে আমাদের বিভূতি কাকা খেতে এসেছিল শুক্তোর জন্য বেগুন তুলতে। কি মজার ব্যাপার না, যা চাই সঙ্গে সঙ্গে একদম গাছ থেকে পেড়ে নেওয়া যায়।
কি বলে?
বনি বলেছে this is a কুমড়ো গাছ। কি বললি তো,
আরে এমনি বলে।
ওগুলো কি বলতো? আর যাদের অলরেডি পয়সা রয়েছে, সৌরভ গাঙ্গুলির মতো লোক, ব্যবসায়ী পরিবার,
এইটা হচ্ছে আমাদের আম গাছ, দেখো কত আম হয়েছে।
এটা তোদের গাছ,
তাদেরকে দিয়ে যাচ্ছে।
হ্যাঁ
তাহলে এটা আমি ছিঁড়তে পারি?
আচ্ছা ঠিক আছে।
আর তারপরে দেখলাম লাউয়ের ক্ষেত। বনি ঘাড় দুলিয়ে দুলিয়ে অনেক কিছু বোঝালো এই লাউ ক্ষেত নিয়ে। আর তারপর বনি আমাদের দেখাতে নিয়ে গেল ওদের পুকুর।
এই দেখো, এটা হচ্ছে আমাদের পুকুর, অনেক বড়, এখানে প্রচুর মাছ আছে।
কি কি মাছ আছে? তিমি।
ডট মাছ টিমি নেই, গ্রামে এরকম মাছ হয়, এরকম মাছ আছে।
কি কি মাছ?
ওই কাঁকড়া আছে, কাঁকড়া বলছি, কাঁকড়া।
কাঁকড়া মাছ, কাতলা আছে, রুই আছে।
কেন আমি পুকুর আসি না,
আচ্ছা,
আর চিংড়ি আছে? চিংড়ি,
হতেও পারে।
কাঁকড়া আছে বললি না? কাঁকড়া,
কাঁকড়া গুলি আছে।
উ আহা, গুগলি কতদিন খাইনি।
গুগলি, গুগলি খেলাম এবার বাড়ি গিয়ে।
আমিও খেয়েছি, এর আগের দিন এসেছিলাম, কাকিমা আমাকে গুগলি খাওয়ালো।
এই দেখো, এটা পুঁই শাক। এই পুঁই শাকের এই ফুলগুলো যখন বড় হয়ে যাবে ওর মধ্যে রং থাকবে, এমন চিপলে এরকম রং বেরিয়ে আসে,
আর ওটাকে কি রং বলে জানিস?
বেগুনি।
না, পুঁই মেটুলি রং। কি তুলছো তোমরা? ভেন্ডি। একদিনে কত ভেন্ডি তোলো? ও বাবা, কত ভেন্ডি! অনেকে বলছি যে আজকের ভিডিওর হিরোইন হলো বনি। বল, কি বলছিস বল।
তোমার ভিডিও, তোমার ইউটিউব, তুমি হিরোইন।
না, আজকে তো বনি, আজকে বনি আমাদের হিরোইন।
সারা রাস্তা বনির সাথে খুনসুটি করতে করতে আমাদের সময়টা দারুণ কাটছিল। আর তারপরে দেখতে পেলাম এই ফটফটি।
এখন সকাল সাড়ে আটটা, কিন্তু যা গরম, পুরো ঘেমে চান করে গেলাম এই খানিকক্ষণ ঘুরেই।
আছে।
এই বনি, পেঁপে খাবি?
চুরি করে।
এইসব রাস্তা দিয়ে বহুবার গেছি, কিন্তু আজকে অনেক বছর পর এইভাবে আবার গ্রামের রাস্তা ঘুরতে দারুণ লাগছিল। বেশ কয়েকটা ঘন্টা কিভাবে কেটে গেল টেরই পেলাম না।
এবার আস্তে আস্তে আমরা ফিরতি পথ ধরলাম। দিন বাড়ার সাথে সাথে গরম যেরম বাড়ছিল, সেই রকমই জোর কদমে বাড়ছিল পেটের মধ্যে ছুঁচোর ডন বৈঠক। এটা হলো আমাদের গ্রামের কালীমাতা হরিসভা। এখানে আমার ছোট দাদু প্রায় দিনই এসে হরিনাম করে।
আর এটা হলো আমাদের গ্রামের বারোয়ারিতলা। এই সামনে যে ফাঁকা জায়গাটা, এখানে প্রত্যেক বছর দুর্গাপুজো হয়। তাহলে বলুন কেমন লাগলো আজকে আমাদের এই গ্রামের বাড়ির গল্প? এই গ্রামের বাড়ি, gramer khet, আমার ছোট থেকে বড় হওয়ার গল্প এই গ্রামের রাস্তাতেই।
আমিও আজকে অনেক নতুন গল্প শুনলাম, আর সেগুলো সামনে থেকে দেখার আনন্দটা তো অন্যরকম।
আর বনি পালিয়ে গেছে দৌড়ে, কারণ ওর কাল না পরশু একটা পরীক্ষা আছে, তাই পড়তে হবে, তাই পালিয়ে গেছে। তাহলে আজকে এতটুকুনি। যদি আপনাদের এই ব্লগ আর আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেল Road and Air. আজ এতটুকুনি, আজ আসি।